ভাইটা কি করে ভাই? এটা কথা বলি, কি করো ভাই এখানে?
মানুষের সাহায্য মাঝে
বাড়ি কোথায়?
বাড়ি ফেনি ফেনি।
হ্যাঁ, ফেনী। চট্টগ্রাম কতদিন থেকে?
এখানে আসে যাচ্ছে, এখানে সারা বছর।
সাড়ে আট বছর। বিয়ে শাদী হচ্ছে? বিয়ে শাদী হয় নাই? বাবা মা আছে? বাবা মা আছে। বোন, ভাই বোন?
ভাই বোন আছে, এখানে নপাত
বাবা মা কি আছে?
তোরা মারা গিয়েছে।
আল্লাহ ভালো করুন। এই অবস্থা। তো এই পায়ে কি কোনো সমস্যা আছে?
আমার পায়ে পায়ের জন্য পায়ে সমস্যা, এটা ছোট কালতে
হাঁটতে পারেন না?
এগুলো দিয়ে যাবো।
এইভাবে এইভাবে হাঁটাচলা করা যায়?
এগুলো
হুম, যদি এটা ভ্যান গাড়ির মতো হয়, ওই কি গাড়ি বলে ওগুলোকে?
এগুলো দিয়ে আর
বলে তা বলে তা পড়া যায় না, ওই চাকার গাড়ি।
এগুলো দিয়ে আবার
তাই। কখন আসছেন?
আসি সকাল ছটা বাজে।
সকাল ছয়টা। কত টাকা পাওয়া যায় ইনকাম?
এই আল্লাহ যেদিন যা দেয়।
আপনার হাসি কথাবার্তাটা শুনে খুব ভালো লাগতেছে, কারণ এত কষ্ট তার মাঝেও আপনি হাসতেছেন। হুম, আপনার হাসিটা একটু কথা বলছে। থাকেন কোথায় ভাই এখানে?
কোলার কাছে।
হুম,
কোলার কাছে, এখানে কোলার।
ভাড়া, বাসা ভাড়া?
আমার নাম রাহাত।
রাহাত, আপনার কোথায় পাওয়া যাবে এখানে প্রতিদিন?
এখানে
হুম, একদম কষ্ট লাগলো এবং ভালো লাগলো আপনাকে কথা হাসি, এত কষ্টের মাঝে আপনি হাসি হাসি কথা বলছেন, খুব ভালো লাগলো। হ্যাঁ, ভিডিও করলাম, আপনি রাগ করেন নাই তো? এটা আপনার সুবিধার জন্য আমি করলাম, যদি কেউ সহযোগিতা করে হুম পাবেন ইনশাল্লাহ। তো ফোন নাম্বার আছে আপনার? দর্শক, আমি আমার ভিডিওতে ফোন নাম্বার দেবো, আপনারা ভাইটির জন্য দোয়া করবেন। হাঁটতে পারে না, এই লাঠি দিয়ে এই লাঠি দিয়ে চলাফেরা করে, দেখুন লাঠির অবস্থা। আপনারা ভাইটির প্রতি একটু দয়া রাখবেন। ঠিক আছে ভাই, আমি কিছু পয়সা দিই আপনাকে, বেশি দিতে পারবো না তো, যা দিই। হ্যাঁ, আমি কথা বলছি তো ভাই, কিছু মনে করবেন না। হ্যাঁ, ওই টাকাটা রাখেন। হ্যাঁ, ঠিক আছে। রাগ হয়েছেন তো? না রাগ হয়েছে?
না না না, রাগ কিসের, রাগ না।
আচ্ছা।